मजा आएगा।
This is the I C C Champions Trophy, where the world's eight best teams.
Champion ট্রফির pricemoney কত হতে পারে আপনারা জানেন কি? আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। বর্তমানে ক্রিকেটের আলোচনা এখন champions ট্রফি। বাংলাদেশ থেকে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানে পৌঁছেছে গতকালকে রাতে। একদিন বিশ্রাম নিয়ে পরের দিন থেকে প্র্যাকটিস সেশন শুরু করবে বাংলাদেশ। উনিশ তারিখে একটি প্রস্তুতিমূলক ম্যাচ খেলবে, তার সাথে বিশ তারিখে ভারতের বিপক্ষে ফাইনালে মুখোমুখি হবে। আইসিসির এই টুর্নামেন্ট থেকে mahmudullah Riyad ও মুশফিকুর রহিম রিটায়ারমেন্টে যাওয়ার কথা শোনা যাচ্ছিল, তবে তারা সেটি আর হচ্ছে না। বাংলাদেশ থেকেই তারা ঘনঘাটা করে বিদায় নেবেন। আটটি দল দুইটি গ্রুপে খেলবে, প্রতিটি দল তিনটি করে ম্যাচ খেলবে। আইসিসির প্রতিটি ইভেন্টে অংশগ্রহণ করলেই পাচ্ছে pricemoney. তবে চ্যাম্পিয়ন ট্রফির pricemoney কি হতে পারে? এখানে অংশগ্রহণ করলেই এক কোটি একান্ন লক্ষ তিন হাজার সাঁইত্রিশ টাকা পাবে। এছাড়া অষ্টম ও সপ্তম স্থানকারী এক কোটি একষট্টি লক্ষ পনেরো হাজার চারশো এক টাকা পাবে এবং ষষ্ঠ ও পঞ্চম দল পাবে চার কোটি বাইশ লক্ষ অষ্টআশি হাজার টাকা। প্রতিটি দল প্রতিটি জয়ে পাবে একচল্লিশ লক্ষ আট হাজার ছাব্বিশ টাকা। সেমিফাইনালের প্রতিটি দল পাবে ছয় কোটি ছিয়াত্তর লক্ষ একষট্টি হাজার ছয়শো ছয় টাকা করে। এছাড়া রানার আপ হওয়া দলটি পাচ্ছেন তেরো কোটি তেপ্পান্ন লক্ষ দুইশো বারো টাকা। সর্বশেষ চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়া দলটি পাবে সাতাইশ কোটি ছয় লক্ষ ছেচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। সর্বমোট পঞ্চান্ন কোটি টাকার টুর্নামেন্ট হতে যাচ্ছে আইসিসির এই চ্যাম্পিয়ন ট্রফির টুর্নামেন্টটি। তো ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।